আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পরেই আর কি ভিডিওটা শুরু করছি, তেমন সেভাবে আর ভিডিও টিডিও দেওয়া হয় না, করি না আর কি ভিডিওগুলা। তো এই যে ফালাক বুড়ি চলছে দুষ্টুমি, সে হচ্ছে পাপার জন্য শুধু ওয়েট করছে। তার পাপা আজকে একটা একটা স্পেশাল জিনিস নিয়ে আনবে। তো ওর পাপার অনেক দিনের ইচ্ছাও ছিল, তো অনেক দিনের ইচ্ছা ছিল সেটাই আজ। তো একটু পরেই দেখতে পারবেন ওর পাপা অলরেডি কিনে রওনা দিয়েছে। আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি করব না করব। এই যে, আর দুষ্টু বুড়ির দুষ্টুমি তো সবসময় চলতেই থাকে, একবার ওদিকে একবার এদিকে, মাথা ঘুরবে তোমার, দুষ্টুমি করছো। তো তত পর্যন্ত ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অবশ্যই শেয়ার করব। তাহলে অবশেষে আমাদের হচ্ছে অ্যাকোয়ারিয়ামটা কেনা হলো। কি কি মাছ আছে এখানে?
এই যে মাছ, ফিশ,
এই যে ফালাক বুড়ি তো খুবই খুশি হচ্ছে মাছগুলা দেখে। এখন অ্যাকোয়ারিয়ামটাকে সেট করা হবে।
এই যে হচ্ছে এটা অ্যাঞ্জেল ফিশ। এটা পানির ভিতরে একটা জায়গায় স্থির হয়ে দাঁড়ায় থাকে। এই কালারগুলো অনেক,
কালার হ্যাঁ সুন্দর দেখাচ্ছে,
হ্যাঁ কেমন জানি মানে জ্বলতেছে।
এটার ভিতরে দিলে আরো ভালো দেখাবে। এটা তো পলিতে রয়েছে, বোঝা যাচ্ছে না সেভাবে। এখন এটাকে
এটা হচ্ছে ফুল ক্রিস্টাল, ক্রিস্টাল গ্লাস।
ও ক্রিস্টাল গ্লাস,
এখন চলো আমরা এই ই করবো, এর ভিতরে যে পাথরটা দেবো না, পাথরটা ধুতে হবে।
পাথর
পাথরটা ধোয়ার একটা টেকনিক আছে,
কিভাবে?
বাবুরে নিয়ে আসো।
ফালাক আয়, ফালাক আসো,
পাপা এদিকে আসো।
চলো দেখি পাথর, আমরা দেখি পাথরটা কিভাবে ওয়াশ করে, চলো তো দেখি।
দিয়ে দিয়েছি, প্রায় দুই তিন কেজি পাথর আছে এখানে। পাথরটার ভিতরে অনেক ময়লা আছে, এই ময়লা অবস্থায় যদি দেওয়া হয় তাহলে অ্যাকোয়ারিয়ামের পানি প্রথমবারেই নষ্ট হয়ে যাবে। এর জন্য এই
ও ভিজায় রাখতে হবে, রেখে রেখে ধুইতে হবে।
না ভিজায় রাখছি, আর এই পানিটা এভাবে ঝেড়ে নেব। ডলে ডলে বারবার পানি পরিষ্কার করার দরকার নেই, এভাবে পানি ধুয়ে দেবো আর এখানে এটা ধুয়ে ফেলবো।
আস্তে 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 পরিষ্কার হয়ে যাবে, কষ্ট কম। এই যে পানিটা পড়ে যাচ্ছে না, এই ময়লা পানিটা সব চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এখন প্রথম পর্যায়ে এর ভিতরে আমি পাথরই দেবো, পরবর্তীতে এর ভিতরে গাছ,
আজ গাছ আমাদের ছিল না দুইটা, ওই যে
হ্যাঁ ওইগুলো কোথায় দেখতে হবে, মানে যেগুলো জীবিত ওগুলো তো আর্টিফিশিয়াল,
কেন আর্টিফিশিয়াল দেয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু তোমার ওই জীবিত গাছগুলো কিনতে হবে। তার জন্য তোমার ভেতরে বালি, একটা এক টাইপের বালি আছে যেটা দিলে এবার সেখানে গাছ হয়, আবার মাটিও দেওয়া যায়। মাটি দেওয়ার আবার প্রসেস অনেক।
না থাক, ওইটাগুলো বাদ থাক।
হ্যাঁ
তুমি দেখো, ওই দেখো পাপা কি করছে। তুমি ওখানে গিয়ে দুষ্টুমি করার কোনো দরকার নেই। দেখেছো পাপা কি করছে? পাথরগুলাকে ওয়াশ করে নিচ্ছে। এই যে, আর ওর কাজই হচ্ছে এখানে এসে দুষ্টুমি করা। ওর হচ্ছে মুখে ভাত, একটু আগে ওকে খাবার খাইয়ে দিয়েছি, সেই ভাতটাও মুখে নিয়েই বসে থাকে।
মোটামুটি পরিষ্কার হয়ে গেলে মনে হবে, মনে করতে হবে যে হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে, কিন্তু পানিটা এখনো পরিষ্কার হয়নি, পানিটা এখনো ঘোলা।
ওটা হয়ে গেছে তাই তো? মানে দেখা যাবে যে হচ্ছে পাথরগুলো দেখা যাবে, এমন পানি থাকলে পাথর উঠাই নিতে হবে, তাই তো?
হ্যাঁ একটা কি দিয়েছে পানি পরিষ্কার করার জন্য কিছু একটা দিয়ে দিই।
আর এটাকে এখন পরিষ্কার করে ফেলতে হবে।
হচ্ছে খাবার।
সব মাছ খেতে পারবে,
হ্যাঁ এই দেখো আমি যেটা যেটা নিয়ে আসছি যে গোল্ড ফিশ, এই যে এঞ্জেল। হ্যাঁ বাবুকে দেখাও, ওই যে মাছ নিয়ে বসে আছে।
মানে আস্তে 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 ধরো। আর এটা হচ্ছে লাইট,
এটা হচ্ছে লাইট। এইটার দাম তোমার
এক হাজার এই লাইটের দাম।
হ্যাঁ কালার হবে। এই লাইটটা লাগানোর সিস্টেম হচ্ছে এটা এভাবেই লাগাইতে হবে, সম্পূর্ণ বের করা যাবে না, একটু বের করে।
ওই দেখো ফালাক কি করছে তাই দেখো। এটা উপরে লাগাতে হবে।
হ্যাঁ খুব সুন্দর।
ওয়াও, অনেক আবার উপরে দেখি কাঠ দেয়। হ্যাঁ, মাছগুলোরে মেরে ফেলবে কিন্তু।
দাঁড়াও
ও দুষ্টুমি করছে মাছগুলা নিয়ে।
এইগুলো রেখে আসি। হ্যাঁ এগুলো নদী এটাকে সুন্দর করে মুছে ফেলি।
একটু মুছে ফেলতে হবে।
লেগে আছে।
এটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে যেন কোনো ময়লা, কোনো প্রকার ময়লা না থাকে। কেনার সময় তো এগুলাতে হালকা পাতলা ময়লা থাকেই। এবার এগুলার ভিতরে পাথরগুলা দিয়ে দিতে হবে। আস্তে আস্তে মনা, এখানে গাড়ি নিয়ে এসো না,
হুম, দেখো,
যাও গাড়ি রেখে আসো। আমার ময়না না, তুমি রেখে আসো, আমরা এখন দেখবো তো। এই যে পানিটা ক্লিন হয়ে গিয়েছে, পাথরগুলো, এই যে পাথর দেখা যাচ্ছে।
এই দেখো দেখো পাথরগুলো দেখা যাচ্ছে সব।
এখন এই পাথরগুলা উঠিয়ে দিতে হবে। হুম, হ্যাঁ, ওইটার ভেতরে দিব পাথর।
আমি সবাই মিলে পাথর এখানে দেবো, ঠিক আছে মা?
হ্যাঁ, ওকে মা,
বাজি বলেছে, ওই বাজি বলে
বলো।
দেখি
বিসমিল্লাহ।
ইয়ে
ইয়ে,
এবার ঠিক আছে।
পাপা কি করছে দেখো। হ্যাঁ রাখো,
এটা পড়ে যাবো তো,
পড়ে যাবে তো,
এটা পড়েছে, এটা পড়েছে,
থাক ওইটা হাত দিও না। এই যে পাথরগুলো একদম ক্লিন হয়ে গিয়েছে।
আমি ধরে দেখে
দেখো, ধরে দেখো।
আমি
তুমি মাছ রান্না করে খাবে?
হ্যাঁ
আর মাছ কেউ খায় নাকি?
না বাস খাই না, বাস বলো না।
এটা আমরা হচ্ছে ফিল্টারের পানিটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তাহলে ময়লা কম থাকবে।
হ্যাঁ
আমাদের ট্যাপের পানিটা কিন্তু ভালোই ময়লা।
হ্যাঁ, ময়লা আছে তো। এই পানিটা হচ্ছে ফুল করে দিতে হবে, তাই না? কতটুকু দিতে হবে?
এই যে এত পর্যন্ত তো দিতেই হবে,
এ বাবা হাত দাও,
ও আচ্ছা,
কারণ ফিল্টারিং সিস্টেমটা হচ্ছে এই যে এই সাইডে, হ্যাঁ
এখান থেকে শুরু, সেজন্য।
এ বাবা হাত দাও পাপা,
ওই যে মোটর, মোটরটা হচ্ছে এইখানে সাকশন মেশিনটা, আর এইখান থেকে হচ্ছে ফিল্টারিং হবে।
এই যে ভেতরে, হ্যাঁ ফিল্টারিং।
বাবা হাত দাও পাপা।
দাও পানি দাও। ও বাবা,
অনেক ওয়েট না? ফালাক সরে যাও, পাপা ব্যথা পাবে কিন্তু, তুমি সরে যাও।
আম্মা আর সাথে চলো চলো।
জি হ্যাঁ, পাপার সাথে চলো।
আচ্ছা, এটা নিচে দিয়ে দাও তো।
এটা নিচে।
হ্যাঁ,
এই যে আমার মাতব্বার, এই যে মোছামুছি খুব মুছছে একটু টিস্যু দিয়ে। এখানে লাইটটাকে ফিক্সড করা হচ্ছে।
এ বাবা
দিয়ে দিলাম।
আমি বলছি বাবা।
তুমি মুছছো?
হ্যাঁ,
দেখি অন করলে কেমন। বিসমিল্লাহ।
হ্যাঁ
ওয়াও, এই যে শুরু হয়ে গিয়েছে। ময়না আর মুছতে হবে না, তুমি এবার সরে যাও মা। ও টিস্যু দিয়ে খুব কাজটাকে মুছছে। আরে লাইটটা তো বেশি সুন্দর দেখাচ্ছে। এক একবার কি এক এক লাইট হবে?
হ্যাঁ হুম
কালার এক এক কালার না চেঞ্জ করতে হবে?
চেঞ্জ করতে হবে।
এটাই সুন্দর দেখাচ্ছে ফালাকের বাবা। এটা একটু মানে কম আলো। আগেরটা দেখি, আগেরটা বেশি সুন্দর দেখাচ্ছে।
কোনায় চেঞ্জ হচ্ছে, হ্যাঁ চেঞ্জ হচ্ছে, হ্যাঁ চেঞ্জ হচ্ছে।
এই চেঞ্জ হচ্ছে না? ময়না তুমি সরে আসো মা।
দেখো এটা এটা নীল, হ্যাঁ এগুলো এই যে মুছতে হবে।
পানিটা হালকা ময়লা আছে তাই না?
হ্যাঁ ওই ময়লাটা আস্তে আস্তে কেটে যাবে। আর এই যে জায়গাগুলো না, এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে। দেখছো ওই জায়গা এখান থেকে পানি ছাড়তেছে, হ্যাঁ পানি বেরোচ্ছে এই জায়গা থেকে।
হ্যাঁ এখান থেকে দুষ্টু বুড়ি খুব দেখছে।
মাছ দিয়ে দিলে তো এগুলো দেখাও।
এই যে মাছগুলোকে এখন দিয়ে দিব। পানি তো এগুলো অনেক দেওয়া হয়ে গিয়েছে ওটার ভিতরে পানি এখন আর
হুম পানি কিছুটা কমাই দিতে হবে।
এই ওটা ফেলে দাও তাহলে, অল্প কিছু এই যে বেশি নিয়ে ফেলে দাও।
হুম
না মাছ বের হবে না তো মা। বিসমিল্লাহ, চলে যাও তোমরা তোমাদের রুমে।
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাচ্ছি।
ওয়াও মাশাআল্লাহ, দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এই যে এটা হচ্ছে এঞ্জেল মাছ তাই তো?
হুম
ফালাক তো খুবই খুশি হচ্ছে মাছগুলাকে দেখে।
Wow!
Wow বলো মাশাআল্লাহ। পানি একটু কমিয়ে দেওয়া হচ্ছে, তার কারণ এটাতে অনেক পানি হয়ে গিয়েছে তো, দেওয়া হয়েছে অনেক পানি সেজন্য।
Hello. Hello, hello, hello. Yes!
এবার এই যে
তিনটার নাম
তিনটা গোল্ডফিশ আর একটা কি না,
হুম গোল্ডফিশ দুইটা
ও দাও ফালাককে কামড়িয়ে দাও মাছ। ফালাক হাত দিলে টুস করে কামড়িয়ে দিবে।
শেষ করেছে এরা।
এই যে হয়ে গিয়েছে।
দুটো একটা দুটো
বলো এবার তোমার কি ফিল হচ্ছে?
আবার
তোমার এতদিনের শখ,
আমার ফিল হচ্ছে আমার ফিল হচ্ছে এখন এই যে এই সাইডে যে দাগগুলো আছে এগুলো কি করে পরিষ্কার করবো।
আমার ভালো লাগতেছে। মামা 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 আমার আমার কালারটা চাই,
ওইটা ভিতরেরটা তো করতে পারবো না, বাহিরেরটা করে দিতে পারবো। টিস্যু দিয়ে মুছলে হয়ে যাবে। টিস্যুটা একটু পানি ভিজিয়ে।
আমার কালারটা চাই।
তুমি কাল তুমি কালার মাছটা চাও?
হুম, এটা ফুলে হবে,
ওকে, দেখি লাইটটা অফ করে কেমন দেখায়।
এটা হলুদ বেশি,
এটা অনেকই তো মাছ সেভাবে বোঝা যাচ্ছে না, মানে লাইটটা অনেক বেশি হয়ে গিয়েছে,
আবার ওটা হলুদ বেশি হয়ে গেছে, বেশি। ও
এখন হালকা বোঝা যাচ্ছে।
আল্লাহ, ওই এখন কামাই দেবে তো।
না, কামড়িয়ে দিবে না। ও ফালাকের তো মাথা খারাপ হয়ে গিয়েছে মাছ দেখে।
ওই দেখো মাছ দেখে
এই যে মাছগুলো সব উপরে খাবার দেওয়া হয়েছে, ওরা এখন খাবার খাচ্ছে, তাই না মা?
এই খাওয়া উঠে খাবো দাও
সব এক জায়গা হয়ে গিয়েছে।
না।
আর ওই দুইটা মাছ এই যে এইদিকে ঘুরে বেড়াচ্ছে।
ইয়েস, আমি হলুদটা চাই।
তুমি হলুদটা চাও?
হুম,
ওকে, তোমাকে বড় হলে দিব। ওকে।
ইয়েস, ওটা ছোট না, ও মা কই মাম্মা?
ওর মা ওই যে ওখানেই আছে তো।
ইয়েস, ওমা ওইখানে,
হ্যাঁ ওইখানে,
তারপরে ওই মা কই
ওর মা ওখানে আছে।
মা? ওই যে, এই দেখো ও মা,
ইয়েস,
বলে দিলে একটা ফুটে করে দিয়েছে।
পটি করে দিচ্ছে।
হ্যাঁ, আর কোনো ওই দুষ্টু, ঠিক আছে, আমরা খাবার ফুটি।
ও দেখে ফেলেছে। এগুলা রিয়েল গাছ তাই না?
হ্যাঁ, এই দেখো শেকড় কোনো মাটি ছাড়াই হয়।
অ্যাকোয়ারিয়ামের ভিতরে দিলেই, তাই তো?
হ্যাঁ, মাটি লাগে না। এই দেখো মাটি বাদেই মনে করো যে এতখানি শিকড় পড়ে গেছে।
এখন এগুলা অ্যাকোয়ারিয়ামের ভিতরে দেওয়া হবে। কয় টাইপের গাছ এখানে? তিন।
কি এটা একটু ময়লা
কি পরিষ্কার করতে হবে? ময়লা না পচে গিয়েছে? হ্যাঁ,
আমি
এর ইটাই এমন মনে হচ্ছে পচে গিয়েছে, কিন্তু না।
কেমন তাই না?
হ্যাঁ এমনই এটা।
আমি ভাবছিলাম যে তখন আমি নিচ্ছিলাম, এই গাছটা বড় ছিল এই জন্য আমি এটা নিছি, হচ্ছে কিন্তু এখন একটু হচ্ছে যে ময়লা দেখি তখন।
এই ফালাক, তুমি ওটাতে ই দিচ্ছ, আঘাত দিচ্ছ কেন? না, এই দুষ্টুমি করা যাবে না। আর এটা কেন খুলছো?
এই যে এগুলার ভেতরে একটু পাথর দিয়ে তারপরে এইগুলার ভিতরে করে লাগানো হবে গাছগুলা, তা নাহলে ছড়িয়ে যাবে।
মামা দাও।
দেখি সরো। এই যে এইভাবে ভিতরে গেঁথে দিতে হবে। হবে কি? ছোট হয়ে গিয়েছে না? এটাতে হয় কি না?
ও ভারী হচ্ছে না।
ভার না? পাতলাগুলো হয় কিনা দেখো। ওটার ভিতরে কি আরেকটা দিবা?
হুম, তা ঠিক কথা বল।
আরেকটা দিয়ে দাও, তাহলে এই দুইটা এই থাকবে, আলাদা থাকবে।
এগুলো বাড়তি।
পাথর লাগবে না, আর একটু বের করো ওখান থেকে।
হ্যাঁ, যাবে কিছু
এগুলো আর হচ্ছে না, এই যে এটাতে অনেক ভারী হয়ে যাচ্ছে আর পড়ে যাচ্ছে, এটা আবার হয়ে গিয়েছে। তো এই যেভাবে আগে ই করে নিলাম না, এই যে এখান থেকে একটু পাথর সরিয়ে এবার গাছগুলাকে এখানে দিয়ে, গাছগুলো মানে নিজের ইচ্ছা মতোই আর কি দেওয়া যায়, তাই না?
বরিশাল। হুম,
যেখানে খুশি সেখানে।
কিন্তু এই গাছগুলো বাঁচবে কিনা এটাই হচ্ছে আমার কথা। কিন্তু দেয়া যাচ্ছে না, বসে যাচ্ছে আর হচ্ছে এর মধ্যে হাত দেওয়া যাচ্ছে না তো।
লাগাতে খুব কাঠখড়ি পোড়ানো লাগছে গাছ লাগাতে।
হুম,
হয়েছে?
না।
হচ্ছে না। তো এই যে ফাইনালি আমাদের গাছগুলা ভেতরে দেওয়া হয়ে গিয়েছে। অনেক কাঠখড়ি পোড়ানো লেগেছে গাছগুলা দিতে গিয়ে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়েন যে আসলে গাছগুলা ঠিকঠাক মতো দেওয়া হয়েছে কিনা, যারা জানেন আর কি,
দেবে না, দেবে না, ওদের কোনো সমস্যা হয়েছে বাবা।
তাহলে আমরা আর কি বুঝতে পারবো।
হুম,
একটু পানিটা একটু মানে গাছগুলা দেওয়া হয়েছে একটু ময়লা ময়লা, ওইগুলাটা সবই ঠিক হয়ে যাবে আর কি।
দেখছেন ক্যামেরা।